চুনারুঘাট উপজেলার মিরাশি গ্রামে আব্দুর রহিম ভাইয়ের জমিতে তিনি আমাদের লালতীর সিড লিমিটেডের হাইব্রিড শসা মারুফা চাষ করেছেন ওনার জমিতে। আমরা ওনার মতামত শুনবো, কারণ এই সময় বর্তমানে যে আবহাওয়া চলতেছে, যে তীব্র তাপমাত্রা, এই তাপমাত্রা উনি অনেকগুলো কোম্পানি শসা করেছেন, পাশাপাশি আমাদের মারুফাটা কেমন হয়েছে ওনার অনুভূতিটা আমরা জানার জন্য আসছি। রহিম ভাই, বলেন তো আপনার কতটুকু জমিতে মারুফা লাগাইছিলেন?
জমিটা আঠারো শতাংশ।
আঠারো শতাংশ। আর অন্য কোম্পানির শসাও তো লাগাইছেন, তো এটাতে আঠারো শতাংশতে ফলন কেমন হয়েছে মনে হচ্ছে?
জি। বেশি না, প্রায় তিন দিন পাচ্ছি আমি, তিন দিনে প্রায় সতেরো আঠারো আঠারো কেজি পাকা হয়েছে।
আর সতেরো আঠারো আঠারোশো কেজি।
কেজি।
ওনার এই জমিতে উনি টোটাল আঠারোশো কেজি এখন পর্যন্ত বিক্রি করেছেন, যেটা পাইকারি বাজার দর। পাইকারি বাজার দর কত করে পেয়েছেন?
তোমার পঞ্চাশ, তারপরে পঁয়ত্রিশ, এখন বিশ পঁচিশ।
পঞ্চাশ, পঁয়ত্রিশ, বিশ। তো আপনি কি মনে করেন যে এই সময় যে আবহাওয়া, যে গরম, এই তাপমাত্রায় শশাটা কি এই এলাকার জন্য প্রযোজ্য হবে কিনা?
এটা কোন সমস্যা এই সময় তো আমি মারা গেছে, কিন্তু এটা এখন না।
অন্য জাত লাগাইছিলেন সেগুলো মারা গেছে, এটা মোটামুটি এখনো প্রতিকূল অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন, মোটামুটি এখনো এগুলা ঠিকই আছে, গাঢ় সবুজ রং আছে।
হ্যাঁ।
তা আমরা কি আশা করতে পারি যে আপনারা আগামী দিনে এই হাইব্রিড মারুফা এলাকা চাষ করবেন?
জি জি।
ধন্যবাদ।